এই কারণে বলা হয় মোস্তাফিজকে থেড ওভারের সেরাদের সেরা। মোস্তাফিজ সবসময় নিজের পরিচয় দিয়েছেন থেড ওভারের বল করতে এসে, আজকেও সেটার ব্যতিক্রম নয়। পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালসের মধ্যকার ম্যাচে মোস্তাফিজ প্রথম পাওয়ার প্লেতে দুই ওভার বল করেন, যেখানে মোস্তাফিজ দুই ওভার বল করে উনিশ রান দেন, নিয়েছেন সাথে একটি উইকেটও। এরপরে মোস্তাফিজকে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ফাফ ডুপ্লেসি আর বোলিংয়ে আনেননি, কারণ তিনি মাথায় করে রেখেছেন মোস্তাফিজকে তার থেড ওভারে বোলিংয়ে কাজে লাগাবেন। কিন্তু ফাফ ডুপ্লেসি সেই কাজ ঠিকই করেছেন। মোস্তাফিজকে ষোলোতম ওভারের সময় বোলিংয়ে আনেন ফাফ ডুপ্লেসি। বোলিংয়ে এসে মোস্তাফিজ ওই ওভারে খরচ করেন মাত্র চার রান, সাথে নিয়েছেন এক উইকেট। শশাঙ্ককে কিছুতেই বুঝতে দিলেন না মোস্তাফিজের এই ডেলিভারি বলটা। এবং উনিশতম ওভারও মোস্তাফিজ বোলিং করেন, সেই ওভারে দিয়েছেন মাত্র দশ রান দিয়ে নিয়েছেন এক উইকেট। তবে এই এক উইকেটের সাথে আরও একটি উইকেট যোগ হতো, শেষের বলে ক্যাচ তুলে দেন, তবে মোস্তাফিজ সেটা ধরতে পারেননি। কিন্তু এবারে আসলে শেষ ম্যাচ খেলে ফেলেছেন মোস্তাফিজ। চার ওভার বল করে দিয়েছেন তেত্রিশ রান, নিয়েছেন তিন উইকেট। অন্যদিকে মোস্তাফিজুর রহমানের উইকেট নেওয়া দেখে তো পাঞ্জাব কিংসের মালকিন অবাক হয়ে তাকিয়েছিলেন অনেকক্ষণ মোস্তাফিজের দিকে। তবে যাই হোক, মোস্তাফিজ এবার আইপিএলের শেষের দিকে এসে বেশ রাঙিয়ে নিয়েছেন। তিন ম্যাচ খেলে চার উইকেট শিকার করেন তিনি। তার এমন পারফরমেন্স ভবিষ্যতে আরও ভালো দিক। দেশের ছেলে বিদেশের মাটিতে এমন পারফরমেন্স, আপনি তো সন্তুষ্ট, তার জন্য ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।